বিধায়কের দাদাগিরি, ভোটের মুখে প্রকাশ্য রাস্তায় এবার বিধায়কের দাদাগিরি। প্রকাশ্য রাস্তায় পিএইচইর অর্থাৎ সরকারি কর্মীকে প্রকাশ্য রাস্তায় মারধর। তবে এই বিধায়ক শাসক দলের নয়, বিজেপি বিধায়কের বিরুদ্ধে এমন অভিযোগ ঘিরে চাঞ্চল্য ছড়ালো খানাকুলে। খানাকুলের বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষের বিরুদ্ধে প্রকাশ্য রাস্তায় দাদাগিরির অভিযোগ উঠল। জানা গেছে, খানাকুলের রাজহাটি গ্রাম পঞ্চায়েতের মধ্যরঙ্গ এলাকায় পিএইচই কর্মী তারক রায়, অনিরুদ্ধ ভৌমিক এবং তার দাদা অরিন্দম ভৌমিককে মারধর করা হয়েছে। রাজহাটি এলাকায় বেশ কয়েকদিন ধরে পিএইচই পাম্পের লক ভেঙে যাওয়ায় জলের সমস্যা দেখা দিচ্ছে। এ নিয়ে পঞ্চায়েতকে জানিয়েছেন ওই সংশ্লিষ্ট পিএইচই কর্মীরা। ঈদ এবং গাজনের ছুটি থাকায় ছুটি থেকে ফিরে ওই পাম্প সারানো হবে বলে আশ্বস্ত করা হয় পঞ্চায়েত থেকে। যদিও বুধবার সন্ধ্যায় আচমকাই মধ্যরঙ্গ এলাকার 15-20 জন সাঙ্গপাঙ্গকে নিয়ে হাজির হন বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষ। তারপরেই ওই জলের সমস্যা নিয়ে পিএইচই কর্মীদের সঙ্গে তার বচসা শুরু হয়। তারপরেই পিএইচই কর্মীদের গালিগালাজ থেকে মারধর করেন খোদ বিধায়ক নিজে। ভোটের মুখে এবার বিধায়কের দাদাগিরি, বিজেপি বিধায়কের দাদাগিরির ছবি দেখা গেল খানাকুলে। এমনকি গোটা ঘটনাটি সিসিটিভি ফুটেজে বন্দি হয়েছে। দেখব বিধায়কের দাদাগিরির সেই ছবি, এক্সক্লুসিভ ফুটেজ আজ বাংলায়।
এই খবরটা খবরের পাতায় কি করে বের করা যায়? গাড়িটা নিয়ে যাচ্ছে, ও জল চালায়, ওর কি দোষ? মেশিন প্রবলেম করলে ও সারাবে? হঠাৎ করে তখন সন্ধে 6টা 15-20 হবে, হঠাৎ করে আমাদের পাশে যে পিএইচই টাইম কলটা আছে রাজুজি 2 গ্রাম পঞ্চায়েতের আন্ডারে, তো ওখানে এই কাল থেকে আজ পর্যন্ত খুব জলসংকট হচ্ছে। এবার সেখানে আমার ভাই কাজ করে অ্যাজ এ পাম্প অপারেটার, এবং অমূল্য ঘোড়ই এবং তারক রায় বলে দুজন কাজ করেন ওখানে একসাথে।
আপনার ভাইয়ের নাম কি?
আমার ভাইয়ের নাম অনিরুদ্ধ ভৌমিক, একসাথে কাজ করে। হঠাৎ করে 6:30টার সময় আমাদের এমএলএ সুশান্ত ঘোষ খানাকুল বিধানসভার প্রায় 15-20 জন সাঙ্গপাঙ্গকে নিয়ে আমার দোকানের সামনে আসেন। তখন যথারীতি আমার ভাই এবং তারক রায় পিএইচইর বাইরে দাঁড়িয়েছিল।
তার আগে চিত্ত মাখাল বলে মানে প্রধান আছেন রাজুরি গ্রাম পঞ্চায়েত, উনিও ছিলেন। এসে অকথ্য ভাষায় গালাগালি যে এরকম কে তোর বাবা আছে, কে আছে তাকে ডাক, আজ তোদেরকে মেরে থেতো করে দেবো, এই করে দেবো বলে অকথ্য ভাষায় গালাগালি, আরও খুব খারাপ খারাপ ভাষা যেগুলো মুখে আনতে পারছি না। তো সেই অবস্থায় হঠাৎ দেখে আমার দিকে চড়া হয়ে এগিয়ে আসতে থাকে এবং হাত তুলতে থাকে, ঘিস্তা ঘিস্তি করতে থাকে। দিয়ে করতে করতে হঠাৎ করে গালে একটা এমন চড়ায়, কানপাটিতে জোরে চড়ায় সুশান্ত ঘোষ নিজে। ও তো চড়ানোর পর মানে একটু মাথাটা ঘুরে যায়, দাঁড়িয়ে থাকি, দাঁড়িয়ে পড়ি। তার কিছুক্ষণের মধ্যেই তার পাশ থেকে আরেকজন এসে আমাকে ধাক্কা দিয়ে নাকে এমন মারে, নাক দিয়ে কিছুক্ষণের জন্য ব্লিডিং হয়েছিল। আমরা মানে এখনও ব্যথা আছে, ব্লিডিংটা হচ্ছে না। প্লাস ধাক্কা ধাক্কি দিয়েছে, আমার ভাইকে ধাক্কা ধাক্কি দিয়েছে। ভাইকে ধরতে যেয়ে আমার এই দেখুন গেঞ্জি ফেঞ্জি এবার ছেঁড়াছিঁড়ি হয়েছে। তো এমতো অবস্থায় যেখানে আমার কোনো দোষই নেই, যেখানে আমি কেউ নয় বা কারোরই কোনো দোষ নয়, মেশিন ফল্ট হতেই পারে, কিন্তু উনি একটা জনপ্রতিনিধি হয়েছে, খবরটা না নিয়ে এইভাবে গায়ে হাত তোলেন কীভাবে? এতে আমাদের সিকিউরিটি কোথায়? আমরা খানাকুল থানায় অভিযোগ করবো। আমরা চাইছি প্রশাসনের কাছে যে এরকম ঘটনা ভবিষ্যতে যেন কারোর সাথে না ঘটুক এবং এমএলএ যেন ভদ্রভাবে সবার সাথে ব্যবহার করে।
প্রকাশ্য রাস্তায় একজন জনপ্রতিনিধি, একজন বিধায়ক মারধর করছেন সরকারি কর্মীদের। শাসক দলের কোনো বিধায়ক নয়, বিজেপি বিধায়কের বিরুদ্ধে এমন অভিযোগ ঘিরে চাঞ্চল্য ছড়ালো খানাকুলে। তবে এ নিয়ে রাজহাটি গ্রাম পঞ্চায়েতের প্রধান চিত্তরঞ্জন মাখালকে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, দীর্ঘদিন ধরে জলের সমস্যা দেখা দিচ্ছে, এ নিয়ে মিটিং হয়েছে, কিন্তু তারপরেও জলের সমস্যা মেটেনি। মারধরের কথা অস্বীকার করলেও ঠেলাঠেলি হয়েছে বলে বিজেপির প্রধান স্বীকার করেছেন।
স্যার এটা ওদিকে এক মাস ধরে আমরা চিঠি উপড়ে জানানো হয়েছে, তা সত্ত্বেও মোটামুটি ওনারা সেই কম করেই জল ছেড়ে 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 এই হাতা খারাপ হয়েছে হোতা খারাপ হয়েছে বলে আমাদেরকে অজুহাত দেয় স্যার।
কিন্তু হ্যাঁ,
এইরকম ব্যাপার চলছে। হ্যাঁ দাঁড়িয়েছিলাম স্যার, ঠিকই আছে। ওর মাঝখান থেকে যেটা বলছে মারধর তো করেনি, এবার তো সাইডের লোক এবার একটু আধটু ধাক্কা দেয় ওটা স্যার।
কিন্তু সিসি
স্যার সবটা তো আমি ভিতরে আমি লক্ষ্য রাখতে পারিনি, আর মানুষের পরিষেবা ঠিকভাবে আমাদেরকে জল, হ্যাঁ প্রকল্পটা ঠিকভাবে দিচ্ছে না, তার জন্যই আজকে একটু ধাক্কাধাক্কি হয়েছে স্যার। না স্যার সবটা তো আমি তো দেখিনি স্যার, ভিড়ভাট্টার মধ্যে দেখুন এবার কে কাকে ধাক্কা দিয়েছে না দিয়েছে আমি কি সবটা তো দেখিনি। এবার এক এক দুটো চোখ মিলিয়ে আমি কি সবটা কি দেখতে পারি বলুন? এবার হয়েছে ধাক্কাধাক্কি হয়েছে, এটা ঠিকই আছে, এবার কার সাথে কি হয়েছে সেটা কি আমি কি দেখে বসে আছি বলুন?
যদিও এই ঘটনা নিয়ে অভিযুক্ত বিধায়ক সুশান্ত ঘোষের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি কোনো উত্তর দেননি। এ বিষয়ে অবশ্য আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি বিমান ঘোষ জানিয়েছেন, বিষয়টি আপনাদের মাধ্যমেই প্রথম শুনলাম। যদি এই বিষয়টি ঘটে থাকে তাহলে দলগতভাবে বিষয়টি দেখা হবে এবং উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে।
দেখুন, আমিও মানে আপনার মাধ্যমে শুনলাম, এর আগে আমি দু একটা মানে কে একজন দুজন বলছিল শুনেছি, কিন্তু বিষয়টা হচ্ছে কি পরিপ্রেক্ষিতে হয়েছে, কি বিষয় আছে আমার পুরোটা কোনো জানা নেই। আমাকে ওখানে আগে খবর নিতে হবে যে এরকম ঘটনা ঘটেছে আদৌ কি না, না এটা কোনো কিছু ষড়যন্ত্র হতে পারে, আগে আমি দেখে নিই, না দেখে তো মন্তব্য করা ঠিক নয়, দেখে নিই। সত্যি যদি কোনো বিতর্ক হয়ে থাকে নিশ্চয়ই আমরা দলের ভিতরে কথা বলবো। এরকম ঘটনা ঘটেছে কিনা জানি না, যদি ঘটে থাকে নিশ্চিতভাবে আমরা দলের ভিতরে কথা বলবো।
যদিও এই ঘটনার তীব্র নিন্দা করেছেন খানাকুল ২ তৃণমূলের ব্লক সভাপতি রমেন প্রামাণিক। তিনি জানিয়েছেন, নির্বাচনী আচারবিধি চালু হওয়ার পরেও কিভাবে একজন বিধায়ক এভাবে সাধারণ মানুষকে মারধর করতে পারেন, প্রশাসন নিশ্চয়ই উপযুক্ত ব্যবস্থা নেবেন।
আমরাও খবরটা শুনেছি। প্রথমেই একদম এর তীব্র নিন্দা জানাচ্ছি, আর এটাও জানাচ্ছি ছি বিজেপি ছি, যে এরা রাজনৈতিকভাবে এতটাই দেউলিয়া হয়ে গেছে, নির্বাচনী আচারবিধি চালু আছে, সেখানে গিয়ে একটা বিধায়ক একজন ব্যবসায়ীকে বেধড়ক মারধর করছে এবং দুজন পিএইচই কর্মীকে মারধর করছে। এবার ভাবুন খানাকুলের সাধারণ মানুষ কেমন আছে, এইটা তো আজকে প্রমাণিত। এরা হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা চুরি করছে, আজকে অ্যারেস্ট হয়েছে, সকাল থেকেই সেই খবরে আছেন। এর ভাগ হয়তো সেই সুশান্ত ঘোষ হয়েছে। এইসব মাথায় রাগ না সামলাতে পেরে যারা হচ্ছে ব্যবসা করে খাচ্ছে, করে কমে খাচ্ছে, তার দিকে বিধায়ক যে সরাসরি মারছে, এরা একদম রাজনৈতিকভাবে দেউলিয়া হয়ে গেছে। এরা সেন্ট্রাল বাহিনী নিয়ে, নিজের দেহরক্ষীকে নিয়ে যে মারধর করছে, আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি এবং আমাদের দলের উচ্চ নেতৃত্বকে জানাচ্ছি এটা ইলেকশন কমিশনের কাছে অতি সত্বর যেন তার দৃষ্টি আকর্ষণ করে ইলেকশন কমিশনের, এবং যাতে এই বিধায়ক যতক্ষণ না অ্যারেস্ট হয় আমরা এর বৃহত্তর আন্দোলনে যাব যদি না অ্যারেস্ট হয়। তাই আমরা পুলিশ প্রশাসনকে বলবো যেন পূর্ণাঙ্গ তদন্ত করে এই বিধায়কের অবিলম্বে কঠোর থেকে কঠোরতর সাজা হয়।
যদিও গোটা ঘটনায় খানাকুলের রাজনীতিতে চাঞ্চল্য ছড়িয়েছে। রাজনৈতিক মহল প্রশ্ন তুলেছে, বারবার এরাজ্যে শাসক দলের সন্ত্রাসের বিরুদ্ধে অভিযোগ তুলেছে বিরোধী দল বিজেপি, অথচ সেই বিজেপি বিধায়ককেই এভাবে প্রকাশ্য রাস্তায় দাদাগিরি করতে দেখা গেল। এবং শুধু অভিযোগ নয়, সেই ছবি স্পষ্ট দেখা যাচ্ছে সিসিটিভি ফুটেজে যে খানাকুলের বিজেপি বিধায়ক প্রকাশ্য রাস্তায় মারধর করছেন সরকারি কর্মীকে। যদিও এই ঘটনা নিয়ে ওই পিএইচই কর্মীর দাদা খানাকুল থানায় লিখিত অভিযোগ জানিয়েছেন। অভিযোগে তিনি জানিয়েছেন যে বিধায়ক পূর্ব আক্রোশ বশতই নাকি তাকে মারধর করেছে।
আমরা আইনের দ্বারস্থ হয়েছি, আশা করব আইন যেটা সুবিচার সেটাই পাবো, কেননা আইনের ঊর্ধ্বে তো কেউ নয়। তো এই আশা নিয়েই আমরা থানায় এফআইআর করলাম। আমি খানাকুল থানায়। আমি বলতে পারবো না, আমি তো পিএইচইর কেউ নয়, আমি সাধারণ একটা ব্যবসাদার, আমি সবারই কাজ করি, আমি সাধারণ ব্যবসাদার। পিএইচইর কী হয়েছে না হয়েছে সেটা তো আমি জানি না, আর সেখানে পিএইচইর সাথে আমার সম্পর্কটাই বা কেন আসবে? আমরা চাইছি এর সুবিচার হোক এবং সুবিচার যাতে আমরা পাই সেজন্য আইনের দ্বারস্থ হয়েছি।
এই ঘটনায় অবশ্য প্রশ্ন উঠছে, বারবার যারা শাসক দলের বিরুদ্ধে এই ধরনের অভিযোগ তুলছেন তারাই এইভাবে প্রকাশ্য রাস্তায় মারধর করছেন, তাহলে কি লঙ্কায় যেই যায় সেই রাবণ? সেই প্রশ্ন অবশ্য ভোটের মুখে তুলেছে রাজনৈতিক মহল। আর এই নিয়ে ভোটের মুখে খানাকুলের রাজনীতি নতুন করে উত্তপ্ত হয়ে উঠেছে। News Aaj Bangla, Khanakul.
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার। সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fitting, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ 8170926495 অথবা 7363023971।
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।